আসসালামু আলাইকুম। তো আজকে আবারও ইঞ্জিনিয়ার সাহেব আজ ফ্যামিলির জন্য রান্না করবে। তো চলেন দেখি কি রান্না করে।
জি, খাসির ব্যাক সাইডের লেগ পিস আস্তে একটা নিয়ে আসলাম, ছোট খাসি ছিল। এখন আমি অ্যারাবিয়ান মান্ডি রান্না করার চেষ্টা করছি, ইনশাল্লাহ দেখি পারি কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ঘরে বানানো টক দই, একটু ঘুটে পাতলা করে নিলাম, সাথে মশলা মিক্স করে দিচ্ছি। আচ্ছা, আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ।
আর যেহেতু এটা মান্ডিতে খুবই কম মশলা ইউজ করা হয়, তারপরেও আমরা একটু আদা বাটা দিলাম। যেহেতু আমরা বাঙালি, আমাদের টেস্টটা ওই রকম মশলা খাওয়ার মতো মানে আমাদের অভ্যাস হয়ে গেছে। তো এখানে আদা বাটা দেওয়া হলো, রসুন আর আদা পেস্ট, আর হচ্ছে এখানে সব গরম মশলা স্পাইস যেটা বিরিয়ানিতে ইউজ করা হয় সেটারই খুব অল্প পরিমাণে দেওয়া হলো, হাফ চা চামচ। আর তো এখন স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ। শুকনো মরিচটা আমরা একটু কম খাই, সাথে একদম সামান্য একটু হলুদ দিলাম,
সুন্দর একটা কালার হওয়ার জন্য।
আর
আর যেহেতু মান্ডিতে জাফরান ইউজ করা হয়, তো হাতের কাছে আমাদের নেই, যার কারণে হচ্ছে ওটা অ্যাভয়েড করলাম।
দিচ্ছি একটু গোলমরিচ। এবার একসাথে আমি পেস্ট করে নিচ্ছি।
একসাথে করলে ওটা মাখাতে সুবিধা হয়।
করতে রান্নার প্রসেসিং করতে করতে আমার একটা কথা মনে পড়ে গেল, আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি গতকালকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, সেটার মিনিংটা ছিল এরকম যে আমি কারোর সাথে প্রতিশোধ নেওয়া পছন্দ করি না, তার গুরুত্ব কমিয়ে আমি দূরত্ব বাড়িয়ে দিই। এটা আমার স্বভাব। মানুষ আমাকে কেউ কিছু বললেও, খুব আঘাত করে কিছু বললেও আমি চুপ করে থাকি, কিছু বলতে পারি না। এমনিতে আমি সারাক্ষণ কথা বলতে পারি, বাট আমাকে যখন কেউ হিট করে কথা বলে তখন আমি কেন যেন আমার মুখ দিয়ে কোনো কথা আসে না, চুপ হয়ে যাই, ধৈর্য ধরি, কিন্তু ভেতরে ভেতরে খুব কষ্ট হয়। সেজন্য কাউকে আমি আমাকে আঘাত দিলেও আমি তার প্রতি প্রতিশোধ নেওয়ার ইচ্ছা আমি রাখি না কখনো। তাকে আস্তে আস্তে আমি আমার জীবন থেকে দূরে সরিয়ে দিই। যাই হোক, পেস্টটা হয়ে গেল। এখন এটা আমি খাসির রানের সাথে মিক্স করে নিব।
হাত দিয়েই দাও, হাত দিয়ে
হাত দিয়েই করব, আগে একটু চামচ দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমি আগে এই পুরো রানটার মধ্যে এই ছোট চাকু দিয়ে
একটু দেখাও, একটু লম্বা করে।
একটু খুঁচিয়ে খুঁচিয়ে গর্ত করে নিয়েছিলাম, জাস্ট এইভাবে এইভাবে যেন মশলাগুলো মাংসের ভেতরে ভালো করে ঢুকে যায়।
সো 2 ঘন্টা মতো এটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো আরও বেশি সময় রাখলে ভালো হয়, যেহেতু আমাদের হাতে সময় ছিল না। তো ম্যারিনেট করে হচ্ছে এইভাবে একটা স্ট্যান্ডের মধ্যে পাতিলে বসিয়ে দিয়েছে। এটা দেওয়ার কারণ হচ্ছে যেন মাংসটা পাতিলের তলায় লেগে না যায়, পোড়া না লাগে, জাস্ট স্টিমে এটা রান্না হয়। তো লো, প্রথমে একটু হাই হিটে দিয়ে 10 মিনিট, দেন হচ্ছে মিডিয়াম বা লো হিটে এটাকে 1 ঘন্টার মতো রান্না করতে হবে। আর এটা হচ্ছে ওভেনেও বেক করা যায়।
পরে।
তো আমরা হচ্ছে চুলাতে এইভাবে বসিয়ে দিলাম। সো 1 থেকে 1.5 ঘন্টা এটা খুব লো হিটে রান্না করব। আর এখানে যেটা ছিদ্রটা আছে প্যানের, ওটা একটা লং দিয়ে হচ্ছে সিল করে দিব, দেন এটা হয়ে যাবে।
একটা ই দাও, এখান থেকে লং দাও।
সো 1 ঘন্টার মতো রান্না করেছি লো হিটে, আর মাঝখানে একবার উল্টে দিয়েছিলাম। দেন হচ্ছে এখন এটাকে উঠিয়ে নিচ্ছে। একটু সাবধানে, যেহেতু গরম থাকে তাই এরকম একটা আপনারা যে কোনো চিমটি বা প্লায়ার দিয়ে গরম গরম, আর ওয়েট করলে ঠান্ডা হলেও উঠাতে পারবেন। জাস্ট যেহেতু আমাদের হাতে সময় ছিল না, তো হচ্ছে খুব সাবধানে উঠিয়ে নিচ্ছিলাম এইভাবে স্ট্যান্ডটা প্লেটের উপরে, দেখে বুঝতেই পারছেন।
তো এটা উঠিয়ে এখানে যে গ্রেভিটা ছিল সব মশলা কিন্তু এখানেই আছে, যা দিয়ে ম্যারিনেট করেছিলাম। তো সেখানে হচ্ছে আর গরম পানি দিয়ে দিলাম বাসমতি চালের পরিমাণে। তো এখানে আমি 3 কাপ চাল দিয়েছি, তো সেটার জন্য 1 কাপের জন্য 1 কাপ চালের জন্য 2 কাপ পানি, তো আমি এখানে 6 কাপ পানি দিলাম।
দাও মশলাগুলো দাও,
আর এক্সট্রা হচ্ছে রাইসের জন্য গোটা আস্ত মশলা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ, এই তো এগুলো দিয়ে দিচ্ছি।
ঢেলে তারপরে
আর কাঁচামরিচ একটু বেশি ঝাল ঝাল হওয়ার জন্য। সো এটা দিয়ে এটা যখন একটু পানিটা বলক আসবে, আর চালটা হচ্ছে আগেই আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
পেঁয়াজ,
আর এখন হচ্ছে টোটাল রান্নায় কিন্তু কোনো পেঁয়াজ ইউজ করা হয়নি। সো এখন কিছু আস্ত পেঁয়াজ একটু বড় বড় করে কেটে এখানে দিয়ে দিলাম রাইস দেওয়ার জন্য।
তেল
সেটা ফুটে আসলে আগে থেকে ভিজে রাখা বাসমতি চালটা দিয়ে দিব। আর সামান্য আর একটু তেল দিলাম। সো এখানে বাটার ইউজ করা যায়, আর ঘিটা ইউজ করব লাস্টে, কারণ প্রথম এই সময় ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটা পাওয়া যায় না। আসলে দুজনে মিলে রান্না করলে অনেক ভালো লাগে, আর হচ্ছে শেখাও হয়, সবাই সব কিছু শিখে দেন হচ্ছে হেল্প করা হয়, এই তো। আর এখন পরিমাণ মতো চালের জন্য আবার লবণ দিয়ে দেওয়া হলো। আর এই তো ধুয়ে রাখা চাল আধা ঘন্টা 40 মিনিট ভিজিয়ে রাখতে হয় বাসমতি চালটা। আসলে স্পেশাল দিনে স্পেশাল কিছু রান্না করলে ভালো লাগে। তো যেহেতু একটা স্পেশাল দিন ছিল, তাই হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেব রান্না করলো, অফিস থেকে ছুটি নিয়েছে, অফিসে যায়নি।
ঢেকে দিলাম, অল্প আছে, 40 মিনিট থাকবে ইনশাল্লাহ, তারপর
দেখাবো।
দেখা যাবে কি হয়।
সো আমাদের রাইসটা অলমোস্ট হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা হচ্ছে এটা একটা কয়লার একটা ফ্লেভার দিব, স্মোকি ফ্লেভারের জন্য আমরা হচ্ছে কিছু কয়লা গরম করে নিচ্ছি। এটা তো সবাই জানেন। তো আমার হাতের কাছে ছোট ছোট ছিল, আপনারা বড় টুকরা হলে ভালো হয়। সো এটা গরম করে এই একটা বাটিতে বসিয়ে তারপর হচ্ছে ঘি দিব, আর একটু ঘি দিয়ে নিচ্ছি আমি শেষ পর্যায়ে, যেহেতু রান্না প্রায় শেষ আর 5 থেকে 10 মিনিট।
মধ্যে দিই।
সো যেই কয়লাগুলো গরম করলাম সেগুলো রাখার জন্য একটা ছোট বাটি নিয়ে নিলাম। এখন বাটির মধ্যে হচ্ছে গরম করা কয়লা, দেখতে পাচ্ছেন কয়লাগুলো একেবারে লাল লাল হয়ে গেছে গরমে। আর এই কাজটা খুব তাড়াতাড়ি করতে হবে। সো এই তো গরম করে এখানে জাস্ট সামান্য আপনারা যে কোনো জিনিস দিতে পারেন, বাটার অথবা ঘি, এই দুইটা জিনিস দিলে ভালো হয়। সো আমি ঘি দিয়ে সঙ্গে সঙ্গে এটা ঢেকে দিতে হবে, আর সুন্দর একটা স্মোকি ফ্লেভার হয়। আর একটু চাপ দিয়ে রাখতে হবে যাতে এটা বের না হয়, ফ্লেভারটা যেন মাংসের ভিতরে রাইসের ভিতরে ঢুকে যায়, এগুলো যেন অ্যাবজর্ব করতে পারে। তো এই তো
কমপ্লিট হয়ে গেল আমাদের মাটন মান্ডি।
উঠাও, বিসমিল্লাহ।
এখন ঢাকনা খুলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, নাইস, চমৎকার ঝরঝরা হয়েছে।
কি নিবা? এখানে রাখো, ওই যে সাইডে কিন্তু তেল থাকে, সব ঘুরায় ঘুরায় উঠা।
সো এই তো মাশাআল্লাহ রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেই তো বুঝতে পারছেন খুবই মজা হবে। আর আসলে এখন বুঝতে পারছি খাওয়ার পরে যে অ্যারাবিয়ানরা আসলে কেন এত আস্ত খাসি খেতে পারে, যেহেতু খুবই কম মশলা ইউজ করা হয় আর খুব সফট হয়, এজন্য একটু বেশি পরিমাণে খাওয়া যায় রাইস, তারপর হচ্ছে মাংসটা খুব সফট থাকে, রুচি যায় না। আমরা যেহেতু বেশি ঝোল গ্রেভি করি, ওগুলো আসলে বেশি একটা খাওয়া যায় না, তেল বেশি থাকে। সো আমার কাছে ভালোই লাগলো। আর আজকে আসলে একটু অ্যারাবিয়ানভাবেই সাজানো হয়েছে, মনে হচ্ছে যে অ্যারাবিয়ান কোনো বাসায় খাওয়া দাওয়া হচ্ছে। সো খুবই ভালো লেগেছে। আর আমার ছেলেরাও খুব পছন্দ করে। আসলে এটা সবারই বাবা মা যেরকম যা খাওয়াবে যা শিখাবে তাই সন্তানরা শিখবে, এটাই। সো এই খাবারগুলো খুব বেশি ভালো লাগে, আমার ছেলেরাও পছন্দ করে আর আমারও খুব ভালো লাগে এখন। খুব হালকা খাবার মনে হয়, বেশি মশলা নাই। সো আপনি ইচ্ছে করলে ট্রাই করতে পারেন, যে কোনো মাংস দিয়েও করা যায়, চিকেন দিয়েও করা যায়, বিফ বড় বড় বিফ পিস করে করা যায়। এরকম রান আস্ত না হলেও নাই, জাস্ট বড় বড় একটু পিস করে কেটে নিলে এভাবে রান্না করলে খুব সুন্দর হয়। তো এই তো আজকে একটু মানে অ্যারাবিয়ান স্টাইলে খেলাম। আর এটার সাথে হচ্ছে একটু দই পুদিনা পাতা একসাথে মিক্সড করে একটু লিকুইড একটা চাটনির মতো করলে খেতে ভালো লাগে খাওয়ার সময়। আমরা যেরকম বোরহানি খাই, অ্যারাবিয়ানরা হচ্ছে এভাবে খায়। আসলে সৌদি আরবে যাওয়ার ভাগ্য একবারই হয়েছে, তারপরেও বিভিন্ন ব্লগ, ওদের দেশের খাবার কালচার দেখে দেখে যেটা আইডিয়া হয়েছে সেটাই আর কি হচ্ছে শেয়ার করলাম। আর এই তো আমাদের ফ্যামিলি সবাই মিলে খেলাম আজকে, ভালোই লাগছে নিচে বসে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে ইঞ্জিনিয়ার সাহেবকে অনেক ধন্যবাদ। একটা স্পেশাল দিন, আসলে স্পেশাল দিন উদযাপন করার জন্য অনেক কিছু লাগে না, জাস্ট অল্প কিছু দিয়েই ভালোভাবে ফ্যামিলির সাথে কাটানো যায়, খুব বেশি খরচ না করলেও চলে। ভালো থাকলে, ভালো মানুষের সাথে মিশতে পারলে আল্লাহ এমনিতেই সব কিছুতে রহমত দেন, বরকত দান করেন। তো আল্লাহর কাছে এটাই দোয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সবসময় নামাজ পড়ে বলেছি, আল্লাহ জালেমদের হাত থেকে রক্ষা করো, যত জালেম ছিল সবার হাত থেকে রক্ষা করেছে, জালেমদের ধ্বংস হোক। যার যার কর্মের বিচার হয়েছে, হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।